মাত্র 9,000 টাকায় ড্রেসিং টেবিল, 12,000 টাকায় খাট, 14,000 টাকায় সুকেস, 18,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল, 18,000 টাকায় পাবেন 5 সিটের সোফা সেট। আসসালামু আলাইকুম, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার এবং স্পেশাল একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি। আমি ইয়াসিন আছি আপনাদের সাথে। আবার চলে আসলাম সেই শোরুমে, যেই শোরুমটা পূর্বে কিছুদিন আগে আরেকটা ভিডিও দেখছেন, অনেক অনেক রেসপন্স করছেন এবং এই রেসপন্সের ভিত্তিতে কিন্তু আবার চলে আসলাম তাদের এই শোরুমে। এত এত লাক্সারি ফার্নিচার এবং এত এত কম দামে ফার্নিচারগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোন ফার্নিচারটা নেবেন ডিসিশন নেওয়ার এখনই সময়, কারণ এত এত ফার্নিচারের মধ্যে যদি আপনার ফার্নিচার যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আমি বলতে পারি যে আর কোথাও পছন্দ হবে না। সব ধরনের ফার্নিচার কিন্তু এই শোরুমে পাবেন। ফার্নিচার কিনবেন কিনবেন ভাবতেছেন, তাদেরকে বলতেছি এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে থাকতেছে আজকে সব ধরনের ফার্নিচারের কালেকশন। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। বিশাল বড় এই শোরুমের মধ্যে এখন আপনাদেরকে শুধু দেখাবো আমরা হচ্ছে লাক্সারি ফার্নিচারের কালেকশনগুলো। দেখতেই পাচ্ছেন এইখানে সব হচ্ছে লাক্সারি ফার্নিচার, এখানে সবই হচ্ছে দামি দামি ফার্নিচারের কালেকশনগুলো, আনকমন ইউনিক ডিজাইনের ফার্নিচারের কালেকশন। কবির ভাই, এইখান থেকে আজকে আপনি আমাদেরকে কি কি দেখাবেন?
এখান থেকে আজকে দেখাবো হচ্ছে গিয়ে ডাইনিং ইউনিট, ডাইনিংগুলো আজকে দেখাবো।
ওকে, আচ্ছা,
যারা মনের মতো প্রোডাক্ট খুঁজতেছেন, খুঁজে পাচ্ছেন না, চলে আসবেন নূর ফার্নিচারে।
ওকে,
এই যে আপনার 6 চেয়ারের মার্বেল ডাইনিংটা, এটা ডিজাইনগুলো দেখেন, আর্টিফিশিয়াল যে লেদারটা ফিনিশিংগুলো, কারুকাজগুলো, সেলাইগুলো দেখেন একদম নিখুঁত।
ওয়াও, দেখেন কত সুন্দর, ওয়াও কত চমৎকার লাগতেছে দেখেন।
পালিশটা দেখেন একদম নিখুঁত পালিশ, একদম নিখুঁত পালিশ, স্মুথ, একদম স্মুথ।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে স্মুথ, হ্যাঁ একবারে অনেক সুন্দর একটা dining table, luxury dining table যাকে বলা হয়। আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মার্বেলটা খুব সুন্দর শাইনিং করা, মার্বেল টাচটা দেখেন খুব সুন্দর শাইনিং করা, একদম চকচক করে গ্লাসের মতো।
হ্যাঁ, কেমন প্রাইস হইলে এটা দিতে চাচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার 1,30,000, 1,30,000।
1,30,000 টাকা। এরপরে ভাই এই যে আপনার পিছনে একটা ডাইনিং দেখতেছি আমি, দেখেন ওয়াও, প্রতিটা ডাইনিং টেবিল এত এত সুন্দর, মানে আমি বলছি এই জায়গাটা শুধু তাদের লাক্সারি ফার্নিচারের কালেকশন, কত সুন্দর লাগতেছে দেখতে, ওয়াও
এটাও খুব সুন্দর ডাইনিং টেবিল, খুব স্মুথ, খুব সুন্দর। এটা এই যে আপনার স্ট্রাকচারটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত, চকচক চকচক করতেছে একদম।
কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন
মানে আপনি সরাসরি না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর ফিনিশিং হয় মালে, প্রোডাক্টের মধ্যে হয়, সরাসরি না দেখলে বিশ্বাস করবেন না।
এত সুন্দর ফিনিশিং, ওয়াও, জি জি, দেখ খুবই চমৎকার, দেখেন একেবারে ইউনিক, দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওয়াও।
এখানে আছে আরেকটা প্রোডাক্ট, এই যে পাথরটা দেখছেন, একদম ইউনিক পাথর, আপডেট পাথর। চেয়ারের টেক্সচারটা খুব সুন্দর, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, খুব সুন্দর,
এইটা ডিজাইনটা দেখেন,
একদম সলিড মেহগনি কাঠ দিয়ে করা, একদম সুন্দর মেহগনি কাঠ দিয়ে করা।
মেহগনি কাঠ না? আচ্ছা আচ্ছা, এইটা কেমন প্রাইস চাচ্ছেন আপনারা?
এটাও আপনি ওই সেম প্রোডাক্টই, আপনি একই ক্যাটাগরি।
সেম মানে ওই টাইপেরই।
হ্যাঁ, এখানে আছে একটা যে সুন্দর মার্বেল, এক এক কোয়ালিটির মার্বেল।
ওকে, কত চমৎকার লাগতাছে, যারা আসলে লাক্সারি ফার্নিচার খুঁজতেছেন, কত চমৎকার, বিশাল বড় 6 চেয়ারের হইলেও কিন্তু এটা আসলে বলতে পারেন 8 চেয়ারের ডাইনিং এর সমান আর কি।
এখানে আছে এই যে দেখেন, হ্যাঁ, বিশাল বড়, বিশাল বড়, 6 ফিট 3.5 4 ফিট।
দেখেন বিশাল বড় ইয়া এইগুলো
এখানে আরো কিছু কালেকশন আছে আট চেয়ারের ভিতরে। আপনার এই যে পাথরটা দেখেন, একদম লেটেস্ট আসছে।
8 চেয়ারের মধ্যে। হ্যাঁ, ওয়াও, জি জি দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার লাগতেছে।
এই যে পাথরটা দেখেন, শেপটা দেখেন পাথরের, এই যে কার্ভটা করছে না, খুব সুন্দর কার্ভ করা, পাথর টাকচারটা খুব সুন্দর টাকচার। এটা 6 চেয়ার 8 চেয়ারের ডাইনিং, কালার কম্বিনেশন করা এবং এটা সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ, ওকে, সেগুন কাঠ দিয়ে করা না?
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, কাপড়ের যে কোনো কালার নিতে পারবেন, কাঠের যে কোনো কালার নিতে পারবেন, চাইলে মার্বেলও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, ওকে, ঠিক, ওকে, হ্যাঁ দেখেন,
এখানে আছে এই যে আরেকটা মার্বেল, খুব সুন্দর। এই যে প্রত্যেকটা মার্বেল ইউনিক, কোনটা রাইখা কোনটা দেখাবো আমি বুঝতে পারছি না।
জি জি জি, দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখেন, হ্যাঁ মনের মতো।
অনেক সুন্দর সুন্দর মার্বেল এগুলা, শাইনিংগুলা একদম মনের মতো করা, মনের মতো শাইনিংগুলা প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, এই যে চেয়ারগুলা পায়াগুলা দেখেন, কত সুন্দর দেখেন, মানে লাক্সারি বলতে লাক্সারি জিনিসই লাক্সারি বলা হয়।
এই যে পায়াটা দেখেন, পায়াটা দেখছেন, পায়ের শেপটা দেখেন কত সুন্দর।
একটা চেয়ারের ডিজাইনটা একটু দেখেন আমাদেরকে।
এটা গদি করা চেয়ারটা, গদি করা, গদি করা চেয়ার, খুব সুন্দর কাঠ দিয়ে করা, সুন্দর করে হাতে করা কাজগুলো একদম হাতে, দক্ষ কারিগর দ্বারা করা।
এই যে দেখেন গদি করে এবং পিছনের ডিজাইনগুলো দেখেন কত চমৎকার লাগতেছে, একেবারে হাতে ডিজাইন।
যারা একটু উচ্চ মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, যারা খুঁজতেছে প্রোডাক্ট যে আসলে আমাদের কোয়ালিটি খুঁজে পাচ্ছি না, চলে আসবে নূর ফার্নিচারে। আপনার অথেন্টিক যে প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন এবং আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 100% গ্যারান্টি সহ পাবেন, 100% গ্যারান্টি সহ।
ওকে, 100% গ্যারান্টি সহ।
এগুলো সব ভিআইপি প্রোডাক্ট।
ওকে,
এই যে এখানে আরেকটা ডাইনিং আছে, এই যে এখানে আরেকটা ডাইনিং আছে, খুব সুন্দর।
ওয়াও, দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এই যে চেয়ারগুলো দেখেন খুব সুন্দর, কালার ডিজাইন সব কিছু একদম ফিনিশিংগুলো দেখছেন একদম নিখুঁত, একদম নিখুঁত, স্মুথ ফিনিশিং।
মাশাআল্লাহ, একবারে নিখুঁত স্মুথ, দেখেন অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা আচ্ছা, দেখেন
এটা উপরে গ্লাস, গ্লাসের নিচে যে আপনার টপটা আছে সম্পূর্ণ কাঠের।
এরপরে হচ্ছে আমরা সোফার কালেকশনগুলো একটু দেখাই। দেখেন কত চমৎকার, কত সুন্দর এবং কত নিখুঁত ডিজাইন, মাশাআল্লাহ।
সোফা, এটা হচ্ছে আপনার 2-2-1 সোফা। এটা বালিশটা হচ্ছে আলাদা, এই যে কুশনটা আলাদা, খুব সুন্দর সফট কাপড় দিয়ে করা প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, হুম হুম হুম, ওকে,
এবং এখানে আপনার আর্টিফিশিয়াল লেদার, বসার সিটটা হচ্ছে কাপড়ের, খুব সুন্দরভাবে একদম 6 ইঞ্চি ফোম দিয়ে করা, 6 ইঞ্চি ফোম দিয়ে করা, সুপার সফট ফোম।
আচ্ছা, ওয়াও, 6 ইঞ্চি ফোম, ওকে,
ভিতরের স্ট্রাকচারটা হচ্ছে আপনার গর্জন কাঠের, গর্জন কাঠের পায়াটা হচ্ছে আপনার এসএস এর।
গর্জন কাঠের
আপনি চাইলে এটা কাঠের দিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবে।
এসএস, সুন্দর, ওয়াও, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে আছে আরেকটা প্রোডাক্ট, এই যে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, আচ্ছা, জি খুব সুন্দর,
হ্যাঁ একদম এই যে আপনার লেদারটা দেখছেন, আর্টিফিশিয়াল লেদারটা খুব সুন্দর সফট, একদম সফট। এখানে 8 ইঞ্চি ফোম দিয়ে করা, 8 ইঞ্চি ফোম দিয়ে করা।
8 ইঞ্চি ফোম,
নিচের পায়াটা হচ্ছে এসএস এর, হ্যাঁ ভিতরে বডিটা স্ট্রাকচারটা হচ্ছে আপনার গর্জন কাঠ দিয়ে করা।
এসএস এর পায়া, গর্জন কাঠ দিয়ে বডিটা তৈরি করা,
কাস্টমার চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার, যে কোনো আপনার লেদারের কালার, যে কোনো কাপড় দিয়ে হোক নিতে পারবে, ওনাদের মতো করে নিতে পারবে।
কাস্টমাইজেশন করে নিতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা ইয়া করা যায়। হ্যাঁ,
সিট 3টা 4টা 5টা যে কয়টা লাগিয়ে নিতে পারবে।
কত বড় এবং লাক্সারি জিনিস আসলে দেখেন, ওয়াও, আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
এখানে আছে আরেকটা প্রোডাক্ট, এই যে 2-2-1 সোফা, এটাও আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে আপনার সেগুনের আউটলুকিংটা সেগুন, ভিতরে গর্জন, ফ্রেমটা গর্জন দিয়ে করা।
হুম ওকে, আচ্ছা, কেমন এটা কেমন আসতে পারে ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার 85,000, 85,000।
85,000 টাকা। আচ্ছা ভাই, আপনাদের ফার্নিচারের সাথে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বা সার্ভিস এগুলা?
এটা আমাদের সার্ভিস থাকবে 10 বছরের।
ওকে,
যে কোনো সমস্যা হোক, আপনার কাঠে হোক, আর্টিফিশিয়াল লেদারে হোক, হোম সার্ভিস পাবে, বাসায় গিয়ে হোম সার্ভিস।
হোম সার্ভিস লাগতেছে।
হ্যাঁ, এখানে আছে একটা কর্নারের মধ্যে, এই যে কর্নার, খুব সুন্দর সোফাটা,
ওয়াও, দেখেন খুবই চমৎকার লাগতেছে, দেখেন কত চমৎকার।
খুব সুন্দর। এই যে লুকিংটা দেখেন খুব সুন্দর, বালিশগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এই যে পিছনে থ্রি পার্ট করা, থ্রি পার্ট করা এবং ফোমের মানটা খুব ভালো, 8 ইঞ্চি ফোম দিয়ে করা, 8 ইঞ্চি ফোম দিয়ে করা, super soft ফোম।
আচ্ছা আচ্ছা, 3 পার্ট। জি, ওকে, 8 ইঞ্চি ফোম এবং super soft rubber foam মনে হয় না?
হ্যাঁ, সুপার সফট ফোম, ভিতরের টাকচারটা গর্জনের, পায়াগুলো হচ্ছে আপনার
ওকে ওকে, মানে তাদের এখানে আসলে সবগুলা জিনিসই একেবারে লাক্সারি, একেবারে। ভাই আমরা একটু বেডরুম সেটগুলো দেখাই। হ্যাঁ, ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে।
বেডরুম সেট। আপনার এটা আছে বেডরুম সেটের ভিতরে, এই যে আপনার, এই যে এটা আছে আপনার, এই যে আলমারি, এই যে খাট, ড্রেসিং টেবিল, সাইড টেবিল, চারটা মিলে একটা চারটা মিলে একটা সেট।
হুম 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 জি জি, দেখ চারটা মিলিয়ে একটা সেট না? এইগুলো হচ্ছে একেবারে লাক্সারি। হ্যাঁ, একেবারে লাক্সারি।
এগুলো লাক্সারি। আপনি পলিশটা দেখছেন, এই যে দেখেন পলিশটা দেখেন একদম নিখুঁত।
দেখেন
এই যে ইটালিয়ান পলিশ, এটা কালার বলা হয় ইটালিয়ান কালার।
মানে দেখেন এইগুলো আসলে ইটালিয়ান পলিশ ডোকোপিন না?
হ্যাঁ, ডোকো পেন্ট করে, যেটা ডোকো পেন্ট, ডোকো।
আচ্ছা, মানে এই ধরনের ফার্নিচার, এই ধরনের বেডরুম সেট আসলে আমি অনেক জায়গায় বা অনেক বাড়িতে গিয়ে দেখছি হচ্ছে একবারে নিখুঁত।
আপনি শাইনিংটা দেখেন, শাইনিংটা দেখেন একদম নিখুঁত, নিখুঁত,
মানে বিদেশ থেকে দেখছি তারা ইনপুট করে, মানে তারা নিজেরা নিয়ে আসে বিদেশ থেকে তাদের ব্যবহারের জন্য, কিন্তু সেম কোয়ালিটির ফার্নিচার কিন্তু আপনি এখন বাংলাদেশেই পাচ্ছেন।
সেম কোয়ালিটি। এই যে এই বেডটা দেখেন খুব সুন্দর বেডটা,
কত সুন্দর লাগতাছে, মানে এই যে দেখেন, দেখেন একেবারে মনে হইতেছে টাইলস, খুবই চমৎকার, একবারে প্রিমিয়াম।
নিচের কাজগুলো দেখেন, এই যে নিচের কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি,
এইগুলোর সাথে চাইলে পুরো সেট ম্যাচিং করে নিতে পারবে।
পুরো সেট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর, মানে এই যে দেখেন, মানে অনেক ইয়া আছে, আপনি চাইলে অনেক ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে আপনার মনের মতো ভেরিয়েন্ট দিয়ে তারপর কিন্তু কালার দিয়ে তারপর কিন্তু নিতে পারবেন, এবং চাইলে একটা নিতে চাইলে সেটাও পারবেন।
খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সাইড টেবিল নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ,
সোফার কালেকশনগুলো একটু দেখাই, দেখেন কত চমৎকার, 2 to 1, দেখেন কত সুন্দর এবং কত নিখুঁত ডিজাইন, মাশাআল্লাহ।
সোফা এটা হচ্ছে আপনার 2-2-1 সোফা। এটা বালিশটা হচ্ছে আলাদা, এই যে কুশনটা আলাদা, খুব সুন্দর সফট কাপড় দিয়ে করা প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও, হুম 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 ওকে,
এবং এখানে আপনার আর্টিফিশিয়াল লেদার, বসার সিটটা হচ্ছে কাপড়ের, খুব সুন্দরভাবে একদম 6 ইঞ্চি ফোম দিয়ে করা, 6 ইঞ্চি ফোম দিয়ে করা, সুপার সফট ফোম।
আচ্ছা, ওয়াও, 6 ইঞ্চি ফোম, ওকে,
ভিতরের স্ট্রাকচারটা হচ্ছে আপনার গর্জন কাঠের, গর্জন কাঠের পায়াটা হচ্ছে আপনার এসএস এর।
গর্জন কাঠের
আপনি চাইলে এটা কাঠের দিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবে।
এসএস, ওকে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে আছে আরেকটা প্রোডাক্ট, এই যে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, আচ্ছা জি, খুব সুন্দর,
হ্যাঁ, একদম এই যে আপনার লেদারটা দেখছেন, আর্টিফিশিয়াল লেদারটা খুব সুন্দর সফট, একদম সফট।
খুব সুন্দর সফটের মধ্যে, এখানে 8 ইঞ্চি ফোম দিয়ে করা, 8 ইঞ্চি ফোম দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, দেখ একবারেই 8 ইঞ্চি ফোম,
নিচের পায়াটা হচ্ছে এসএস এর, হ্যাঁ, ভিতরে বডিটা টাকচারটা হচ্ছে আপনার গর্জন কাঠ দিয়ে করা।
এসএস এর পায়া, গর্জন কাঠ দিয়ে বডিটা তৈরি করে
কাস্টমার চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার, যে কোনো আপনার লেদারের কালার, যে কোনো কাপড় দিয়ে হোক নিতে পারবে, ওনাদের মতো করে নিতে পারবে।
কাস্টমাইজেশন করে নিতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা ইয়া করা যায়। হ্যাঁ,
সিট 3টা 4টা 5টা যে কয়টা লাগে নিতে পারবে।
আচ্ছা দেখেন কত বড় এবং লাক্সারি জিনিস আসলে দেখেন, ওয়াও।
এখানে আছে আর একটা প্রোডাক্ট, এই যে 221 সোফা, এটাও আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেগুনের আউটলুকিংটা সেগুন, ভিতরে গর্জন, ফ্রেমটা গর্জন দিয়ে করা।
ওকে, আচ্ছা, কেমন এটা কেমন আসতে পারে ভাই?
এটার প্রাইসটা পড়বে আপনার 85,000, 85,000।
85,000 টাকা। আচ্ছা ভাই, আপনাদের ফার্নিচারের সাথে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বা সার্ভিস এগুলা?
এটা আমাদের সার্ভিস থাকবে 10 বছরের, যে কোনো সমস্যা হোক, আপনার কাঠে হোক, আর্টিফিশিয়াল লেদারে হোক, হোম সার্ভিস পাবে, বাসায় গিয়ে হোম সার্ভিস।
ওকে, Home service.
হ্যাঁ, হোম সার্ভিস।
আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে।
এখানে আছে একটা কর্নারের মধ্যে, এই যে কর্নার, খুব সুন্দর সোফাটা,
ওয়াও, দেখেন খুবই চমৎকার লাগতেছে।
খুব সুন্দর। এই যে লুকিংটা দেখেন, খুব সুন্দর, ত্রিপাট করা এবং ফোমের মানটা খুব ভালো, 8 ইঞ্চি ফোম দিয়ে করা, 8 ইঞ্চি ফোম দিয়ে করা, super soft ফোম, হ্যাঁ সুপার সফট ফোম, ভিতরের টাকচারটা গর্জনের, পায়াগুলো হচ্ছে আপনার কাঠের।
দেখেন কত চমৎকার, 3 পার্ট। জি, ওকে, 8 ইঞ্চি ফোম এবং super soft rubber foam মনে হয় না? ওকে ওকে ভাই, আমরা একটু বেডরুম সেটগুলো দেখাই। হ্যাঁ, ওয়াও, দেখেন কত সুন্দর লাগতেছে।
বেডরুম সেট আপনার এটা আছে বেডরুম সেটের ভিতরে, এই যে আপনার, এই যে এটা আছে আপনার, এই যে আলমারি, এই যে খাট, ড্রেসিং টেবিল, সাইড টেবিল, চারটা মিলে একটা
হুম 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 জি জি, দেখ চারটা মিলিয়ে একটা সেট না?
সেট।
এইগুলো হচ্ছে একেবারে লাক্সারি। হ্যাঁ, একেবারে লাক্সারি।
এগুলো লাক্সারি। আপনি পলিশটা দেখছেন, এই যে দেখেন পলিশটা দেখেন একদম নিখুঁত।
দেখেন মানে দেখেন এইগুলো আসলে ইটালিয়ান পলিশ ডোকোপিন না?
এই যে ইটালিয়ান পলিশ, এটা কালার বলা হয় ইটালিয়ান কালার। হ্যাঁ, ডোকো পেইন্ট করে, যেটা ডোকো পেইন্ট, ডোকো।
আচ্ছা, মানে এই ধরনের ফার্নিচার, এই ধরনের বেডরুম সেট আসলে আমি অনেক জায়গায় বা অনেক বাড়িতে গিয়ে দেখছি হচ্ছে একবারে নিখুঁত।
আপনি শাইনিংটা দেখেন, শাইনিংটা দেখেন, একদম নিখুঁত, নিখুঁত,
মানে বিদেশ থেকে দেখছি তারা ইনপুট করে, মানে তারা নিজেরা নিয়ে আসে বিদেশ থেকে তাদের ব্যবহারের জন্য, কিন্তু সেম কোয়ালিটির ফার্নিচার কিন্তু আপনি এখন বাংলাদেশেই পাচ্ছেন।
সেম কোয়ালিটি। এই যে এই বেডটা দেখেন, খুব সুন্দর বেডটা।
এই যে দেখেন কত সুন্দর লাগতাছে, মানে এই যে দেখেন, দেখেন একেবারে মনে হইতেছে টাইলস এমন আর কি।
নিচের কাজগুলো দেখেন, এই যে নিচের কাজগুলো
দেখেন কত সুন্দর, খুবই চমৎকার, একবারে প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ দেখেন, আচ্ছা এইগুলোর সাথে চাইলে পুরো সেট মিল ম্যাচিং করে নিতে পারবে।
পুরো সেট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর, মানে এই যে দেখেন মানে অনেক ইয়া আছে, আপনি চাইলে অনেক ভেরিয়েন্ট আছে, আপনি চাইলে আপনার মনের মতো ভেরিয়েন্ট দিয়ে তারপর কিন্তু কালার দিয়ে তারপর কিন্তু নিতে পারবেন, এবং চাইলে একটা নিতে চাইলে সেটাও পারবেন, তাই তো?
খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সাইড টেবিল নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, জি জি জি। দেশ এবং প্রবাস যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। ভিজিট করে যদি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো আপনি কালেক্ট করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01775307517, 01754630475, দুইটা নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আসসালামু আলাইকুম।